रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
पैसा ही पैसा होगा।
जल्दी वहां से हटो।
আজকে আমরা প্রথম যাচ্ছি গিরি ময়দান। গিরি ময়দান থেকে আমরা যাব ঝোলির উদ্দেশ্যে। এটাই হচ্ছে সে রথযাত্রার মেলা। ডান দিকে মন্দিরটা রয়েছে, সামনেই গিরি ময়দান।
अभी मजा आएगा ना भिड़ो।
রাস্তায় আস্তে আস্তে একটা গাড়িতে মধ্যে কুকুর দেখতে পেয়ে যায়। তারপরে আমরা ফ্যাক্টরি রিটার্ন চলে আসি খালি করে। আবারও গাড়ি লোড হচ্ছে আমাদের। আমরা এবার সেকেন্ড ট্রিপে বেরিয়ে গেছি। এখন আমরা কোথায় যাব চলো যেতে যেতে দেখা যাক। কিছু কি আন্দাজ করতে পারছো? এটা হচ্ছে কলকাতার রাস্তা, আমরা যাচ্ছি বসন্তপুর। হাইওয়ে থেকে নেমে এই কাঁচা রাস্তাটা দিয়ে যেতে হবে এবং প্রচুর বৃষ্টির কারণে রাস্তায় প্রচুর কাদা উঠে গেছে, গাড়িটাও স্লিপ মারছে। গাড়িটা লাগিয়ে মালটা এবার খালি হয়ে যাবে। খালি করতে করতে দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে আসছে, যেহেতু বিকেলের টাইমে বেরিয়েছিলাম। এত স্লিপ মারছে রাস্তাটায় ধারণার বাইরে।
পুরোপুরি রাত হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। ফ্যাক্টরির উদ্দেশ্যে আসছি আমরা এখন। এটা হচ্ছে চৌরঙ্গি। রাত্রেবেলার ভিউটা দেখে নাও কীরকম লাগছে দেখতে। ফ্যাক্টরি গিয়ে আমরা মেলার উদ্দেশ্যে বেরোবো, ওই রথযাত্রার মেলাতে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ প্রচুর ভিড় রাস্তাতে। আর এটাই হচ্ছে সেই মন্দির। এখানে কেএফসি, আশীর্বাদ অনেক দোকান বসেছে। চলো মন্দিরের ফাইনাল লুকটা দেখা যাক। বাম দিকের সাইডে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে রথ। প্রচণ্ড ভিড় এবং প্রচণ্ড গরম এখানে। এটাই হচ্ছে জগন্নাথ ঠাকুর, কত সুন্দর লাগছে দেখতে পারো। মন্দিরে এলে মনটা এত সুন্দর হয়ে যায় যে কিছু মনেই থাকে না, আর কোনো কষ্ট থাকে না মনের মধ্যে। এই বাচ্চাগুলো নাচ দেখে আরও খুব ভালো লাগছিল দেখতে।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर बहुत बेकार होता है।
এটা ছিল মন্দির। এবার আমরা মেলার দিকে যাব। একটা বড় মাঠে প্রচুর দোকান বসেছে চারিপাশে। নাগরদোলা আছে, হেলিকপ্টার আছে, ডিস্কো আছে, ব্রেক ড্যান্স আছে, সব কিছু এভরিথিং। বাচ্চাদের মনোরঞ্জনের জন্য অনেক কিছুই আছে এখানে, দেখতে পাবে তোমরা।
अरे देवा, ये गड़बड़ है बाबा।
বাচ্চাগুলো খুব মজা করছে এখানে। আমাদের মেলাতে ঘোরা কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে like, comment, subscribe. Tata, good night.